থানাতে আমি হয়েছে মনে করেন যে কোনো বিষয় নিয়ে আমি চেন্নাই গেছিলাম থাকার কালে, তো যে কোনো আমার ওয়াইফের নামে একটা পরিচয় নামে আমি কথা শুনি।
আচ্ছা। আচ্ছা।
কথা শোনানোর কারণে মার্চের 4 তারিখের আগে কথাটা শুনি, তো সে আমার না জানায় না শোনায় সে বাড়িতে গেছে গা।
আচ্ছা।
তো বাড়িতে গেছে গা, তো ইমার্জেন্সি আমি বাড়িতে 4 তারিখ ফ্লাইট করে আমি আই, আওয়ার পর 6 তারিখে তার আমি ফোন দিই যে বাড়িতে আওয়ার লাগিয়া, সে কইছে আয়ো আমি যামুগা। তো তার বাড়িতে আমি 6 তারিখে যাই, যাওয়ার পর তার আমি যাই কইছি যে সব কিছু নিয়ে চলো বাড়িতে যামুগা। তারপর আমার জেঠস এবং আমার শালা এবং শাশুড়ি তারা বিভিন্ন ধরনের গালিগালাজ করে, মারধর করানোর চেষ্টা করে, কিন্তু আমার লগে দুইজন লোক থাকার কারণে তারা মারতে পারছে না, ঠিক আছে। তো এই বিষয় নিয়ে আমি তারা বাড়ির থেকে চলে আওয়ার পরে তারপরে আমি প্রধান মেম্বার এবং সবাইরে পঞ্চায়েতের মেম্বার সবাই আমি জানাই এবং আমার গ্রামের প্রধান মেম্বারও আমি জানাই, তারা আমার সলিউশন করবো কইছে, সব কিছু আমার শেষ করে বুঝাই দিব। তো যে কোনো কারণে এটা আর শেষ বেশ হয়েছে না। তো আমি আমার গ্রামের প্রধান মেম্বারও আমি জানানো হয়েছে, তো তারা আমার এই কয়েকদিনের ভিতরে সলিউশন দেওয়ার কথা ছিল। তো যে কারণে আমি গতকালকে শুনি যে আমার ওয়াইফে মিসিং, তো মিসিং হওয়ার কারণে আমি গতকালকে শোনার পর আমি বাচ্চাটিরে বা মারে দেওয়ানোর লেগে যাই, যাই দিয়ে যে আমার মা এবং বাচ্চা নাই, ঠিক আছে। তারপর আমার বাচ্চাটিরে আমি আনানোর চেষ্টা করি, তারা আমার বাচ্চারা দিছে না, তারা আমার মারধর করছে। হ্যাঁ, মারধর করার পর তারা আমার ঘর থেকে ডাক্কা টোক্কা দিয়ে বার করে দিছে। তারা আমার বাচ্চারা বহুত দূর থেকে শিয়ে দিছে যে আমার ঘরে না যা, আমার ঘরে আমার বাবু টাবু যাতে না দেয়, তারা শিয়ে টিয়ে দিছে, ঠিক আছে। তো এই ব্যাপার নিয়ে আমি বাড়িতে চলে আই, চলে আনার পরে আমি যে কোনো একটা আমার আইনের সাহায্য নিয়েছি, আইনের সাহায্য নিয়ে এসে আমি আমার বউ কই আছে না আছে আমি এটাই চাই আমার বউরা এরা বার করে দেখ, আর আমি এটাই চাই আমার বউ যতদিন তারা বার করে না দিতে পারে আমার ছেলে মেয়ে আমার কাছে আয়োগ, আমি এটাই চাই। আর আমি বিশালগড় থানার যে এফআইআরটা করলাম, এফআইআরটার ভিতরে আমার কোনো ডায়েরির ভিতরে কোনো লিখিত হয়েছে না, আমি এফআইআরটি কোনো লিখিত হয়েছে না। আর আমার মহিলা থানায় আমার বউ মিসিং হয়েছে, আমি মহিলা থানাত আমি এফআইআর করছি। আর বিশালগড় থানাত আপাতত কোনো আমার কাগজে সিলসই দেওয়া হয়েছে না, কোনো এফআইআর লেওয়া হয়েছে না, বর্তমানে খালি কাগজ দিয়ে রাখিয়ে দিছে। আর বউ আওনার আগে, যাওয়ানোর আগে, আওনার আগে বা যে কোনো কারণে আমার কিছু জিনিস টিনিস আসছিল, টাকা পয়সা আসছিল, সব কিছু নিয়ে আসছে। আমার ঘরে একটা জিনিস বলতে একটা জিনিস নাই, টাকা পয়সা লাখ দেড় লাখ টাকার মতন আসছিল, তার জিনিস মানে ফ্যামিলির ভিতরে বউর যে যে জিনিস আছে সব কিছু নিয়ে আসছে, কিন্তু তার পেনজনের জিনিস বা কাপড় চাপড় একটা অংশ নাই তার ঘরে, সব কিছুতে নিয়ে আইছে। এখন তারা কি প্ল্যান করে নিয়ে আইছে তার মা বা ভাই বা বোন আমি জানি না। এখন তারা আমার বউর আইনা দেখ, আমার ছেলে মেয়েরা আমার কাছে আইনা দেখ, এটি আমি চাই।
আপনার নাম কি?
আমার নাম রাজু মিয়া, আমার বাড়ি রানীবাজার।
কোন জায়গা বাড়ি? আপনার বউর নাম কি?
আমার বোন নাম মাম্পি বেগম।
এখন আপনি কি চাইতেছেন?
আমি চাইতেছি আমার ওয়াইফ কই গেছে না গেছে তারা আইনা দেখ। আমার ছেলে মেয়ে আপাতত তারার কাছে আছে, আমি তার কাছে থাকতে চাই না। আমার ছেলে মেয়ে আমার কাছে থাকুক, আর যদি আমার বউরা যতদিন নাই তারা আমার কাছে না দিলে আমার বউ হোমে থাকবে, আমার বাচ্চারা হোমে থাকবো, সরকারের আন্ডারে থাকবো, কিন্তু তার আন্ডারে আমি থাকতে দিতাম না। আমার ছেলে মেয়ের আমি চাই না ক্ষতি হোক।
আপনি এখন কোন থানাতে আছেন?
আমি এখন বিশালগড় থানাতে আছি, আর এদিকে আমার লগে মহিলা থানা আছে, এখানে আছি আমি।
থানাতে গেছেন পরে কি কইছে?
তারা থানাতে গেছি পরে আমার তো আমি প্রথম বিশালগড় থানাতে গেছি, গিয়ে সেটা আমার যে বয়ানটা এটা দিছি, দেওয়ানোর পরে তারা কাগজটা রাখছে। তারা কাগজটা রাখুন, আমি কইছি ম্যাম আমার এটার ভিতরে সইতে দেওয়া না লেগে কাগজে কোনো সইতে লাগতো না, কইছে সিসি ক্যামেরা আছে, সিসি ক্যামেরার ভিতরে চেক করলে পাওয়া যাবে তুমি কত তারিখ আইছো বা আসো বিষয়। তো আমি কইছি আমার নামে তো কোনো ডায়েরির ভিতরে ইয়ে করলেন না, কোনো করলেন না, ওইটা কোনো লাগতো না, তুমি যাও আমরা আগে ভেরিফাই করে লই। তারপর আমি আনতে এসে আমি মহিলা থানা ঢুকছি, থানার পরে তারা সব কিছু তদন্ত করছে, করে সেটা লেগে করছে, লেখা করার পরে তারা তার লোক কন্ট্যাক্ট করার চেষ্টা করতেছে, আবার তখনও কন্ট্যাক্ট হইছে না।